Welcome to our channel Freedom Bangla twenty four x seven. এতদিন যা গুঞ্জন ছিল তা প্রকাশ আনলো চীন। ফাল্গুনের রাত, ঢাকার বাতাসে বসন্তের গন্ধ, কিন্তু বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে অদ্ভুত শীতলতা। ল্যাম্পপোস্টের আলোয় ছায়া দীর্ঘ হচ্ছে। চীনা দূতাবাসের সাংবাদিকদের ভিড়। আলো ঝলমলে কনফারেন্স রুমে ঢুকলেন রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বাংলাদেশের জন্য চীনের দরজা উন্মুক্ত, আমরা সরাসরি অস্ত্র বিক্রির প্রস্তাব দিচ্ছি। এটা আমার কথা নয় বন্ধুরা, এটা চীনা রাষ্ট্রদূতের কথা। চীনা রাষ্ট্রদূত বলছেন, বাংলাদেশকে এবার আড়ালে নয়, গুঞ্জনে নয়, সরাসরি অস্ত্র কেনার জন্য তাগিদ দিচ্ছে, যেটি ভারতের জন্য দুশ্চিন্তা। চলুন তাহলে আমরা কন্টিনিউ করি নিউজটি।
ফাল্গুনের রাত, ঢাকার বাতাসে বসন্তের গন্ধ, তবে বারিধারার ডিপ্লোম্যাটিক জোনে অদ্ভুত শীতলতা। ল্যাম্পপোস্টের আলোয় ছায়া দীর্ঘ হচ্ছে। চীনা দূতাবাসে সাংবাদিকদের ভিড়। আলো ঝলমলে কনফারেন্স হলে ঢুকলেন রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. চোখে আত্মবিশ্বাস। টেবিলে রাখা নথি সরিয়ে বললেন, বাংলাদেশের জন্য চীনের দরজা উন্মুক্ত, আমরা সরাসরি অস্ত্র বিক্রির প্রস্তাব দিচ্ছি। এক মুহূর্তের নীরবতা, তারপর ক্যামেরার শাটার ক্লিক, চাপা ফিস ফিস। এতদিন যা গুঞ্জন ছিল সেটাই এবার প্রকাশ্যে আনল চীন। নতুন বাংলাদেশের ভূরাজনীতি কি বদলে যাচ্ছে? শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্ক ক্রমাগত সংকটের সম্মুখীন। সীমান্ত সংঘাত, কূটনৈতিক দূরত্ব এবং বাণিজ্য সম্পর্কের টানাপোড়েন দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন জটিলতা সৃষ্টি করেছে। বাংলাদেশের নীতি নির্ধারকরা নতুন কৌশলগত অংশীদার খুঁজছেন এবং চীন দ্রুত সেই শূন্যস্থান পূরণের উদ্যোগ নিয়েছে। রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের বক্তব্য স্পষ্ট, চীনের অস্ত্র উচ্চ প্রযুক্তি সম্পন্ন, সাশ্রয়ী ও বৈশ্বিক মানসম্পন্ন। আমরা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে প্রতিশ্রুতিবদ্ধ। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল অস্ত্র সরবরাহ নয়, বরং বৃহত্তর ভূকৌশলগত পরিকল্পনার অংশ। বাংলাদেশের কৌশলগত অবস্থান এমন যে এখানে মিত্রতার সমীকরণ দ্রুত পরিবর্তিত হয়। বর্তমানে ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন চরমে পৌঁছেছে। সীমান্ত হত্যা, বাণিজ্য ভারসাম্যের অভাব এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
এই প্রেক্ষাপটে চীনের অস্ত্র বিক্রির ঘোষণা একটি সুপরিকল্পিত পদক্ষেপ। এটি কেবল প্রতিরক্ষা সহযোগিতার প্রসার নয়, বরং বাংলাদেশে নিরাপত্তা কাঠামোয় চীনের দীর্ঘমেয়াদী অবস্থান সুসংহত করার কৌশল। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতের প্রধান অংশীদার ছিল, কিন্তু চীনের এই পদক্ষেপ দিল্লিকে তার নীতি পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। চীনের সহযোগিতার অন্তর্নিহিত লক্ষ্য কি শুধু অস্ত্র বিক্রি, নাকি এর পেছনে আরও কৌশলগত পরিকল্পনা রয়েছে? ইতিহাস বলে, শক্তিধর রাষ্ট্রসমূহ কখনো নিছক সামরিক সহযোগিতার ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলে না। প্রতিটি পদক্ষেপ সুপরিকল্পিত ও বহুমাত্রিক। বিশ্লেষকদের মতে, চীন বাংলাদেশের প্রতিরক্ষা খাতে প্রবেশের মাধ্যমে তিনটি গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্য অর্জন করতে চাইছে। এক, অস্ত্র সরবরাহের মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা নির্ভরতা তৈরি করা। দুই, দীর্ঘমেয়াদে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে চীনের কৌশলগত প্রভাব বিস্তার করা। তিন, দক্ষিণ এশিয়ায় ভারতের প্রতিরক্ষা আধিপত্যকে চ্যালেঞ্জ করা এবং ভূকৌশলগত প্রতিযোগিতার নতুন ক্ষেত্র তৈরি করা। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, উন্নত অস্ত্র সরবরাহের ফলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিরক্ষা চুক্তিগুলোও চীনের ওপর নির্ভরশীল হয়ে পড়বে, যা ভারতের জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বাংলাদেশে চীনের অস্ত্র সরবরাহ কেবল বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং ভবিষ্যৎ সামরিক সমীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে ভবিষ্যতে যদি আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি পায়, তাহলে চীন কি বাংলাদেশের প্রতিরক্ষায় সরাসরি ভূমিকা রাখবে? অস্ত্র সরবরাহ কি সংকটকালীন সামরিক সহযোগিতার পূর্বাভাস? চীনের কৌশলগত ইতিহাস বলে, তারা সাধারণত অস্ত্রের সরবরাহের দেশগুলোকে মিত্র রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। অতীত অভিজ্ঞতা অনুসারে যদি সামরিক উত্তেজনা বৃদ্ধি পায়, বিশেষ করে ভারতের সঙ্গে, তাহলে চীন কূটনৈতিক সমর্থন প্রদান করতে পারে, এমনকি সামরিক সহযোগিতাও অগ্রসর হতে পারে। রাত গভীর হচ্ছে, ঢাকার কূটনৈতিক এলাকায় আলো নিভে আসছে। তবে বারিধারায় চাইনিজ এম্বাসির ভেতরে একজন গুরুত্বপূর্ণ চীনা কূটনৈতিক তখনও সজাগ। দূতাবাসের জানালার ওপাশে তিনি এক মনে নিচের ব্যস্ত রাস্তাগুলোর দিকে তাকিয়ে আছেন। কিছুক্ষণ পর মোবাইলটা তুলে নিয়ে একটা নাম্বারে ডায়াল করলেন। ওপাশ থেকে ভারী গলায় কেউ বলল, সব ঠিক আছে তো? জবাবে গুরুত্বপূর্ণ সেই চীনা অফিসার একটু হাসলেন। জানালা দিয়ে ঢাকার আকাশের দিকে তাকিয়ে বললেন, কমরেড, খেলা তো মাত্র শুরু হয়েছে।